এই যে রেডি, ঘাড়ে উঠে গেছে একজন বিচি খাওয়ার জন্য, মিষ্টি কুমড়ার বিচি।
Wow, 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 wow.
ওরে বাবা।
I, I eating.
আসসালামু আলাইকুম। এরা তিন বাপ বেটা দেখেন কাজ শুরু করে দিয়েছে। যাই হোক, এরা এদের মতো করে কাজ করুক আর আমি আমার কাজে চলে যাই। আমরা আমাদের পরিবারের সবাই কম বেশি বাদামের ভর্তা অনেক বেশি পছন্দ করি। যাই হোক, এই বাদামগুলো নিয়ে আসানো হয়েছে। এই বাদামগুলো আমি এখন শুকনা খোলার মধ্যে ভেজে নিব এবং কোনো প্রকার তেল ছাড়াই। বাদামগুলোকে অনেকটা মশমশা করে ভেজে নিতে হবে। বাদামগুলো যখন চিরচির করে ফুটবে, বাদামের কালারগুলো এবং খোসার কালারটা যখন অনেকটা চেঞ্জ হয়ে যাবে বা কালচে কালার হয়ে আসবে, তখন কিন্তু এই বাদামগুলোকে নামিয়ে নিতে হবে। এবং আস্তে আস্তে বাদামগুলো যখন অনেকটা ঠান্ডা হয়ে আসবে, তখন দেখবেন আপনি যদি বাদামটা চেক করে দেখেন, তখন কিন্তু বাদামটা অনেকটা কুড়মুড়ে লাগবে এবং মজা লাগবে। বাদামের বৈশিষ্ট্য এরকম যে বাদাম যখন ভাজবেন আপনি, তখন কিন্তু বাদামটা অনেকটা কাঁচাই থাকে, কিন্তু ভাজার পরে যখন আপনি ঠান্ডা করতে দিবেন তখন দেখবেন যে অনেকটা মচমচা হয়ে গেছে বাদামগুলো। এভাবে মচমচা করে ভেজে নেওয়ার পর আমি একটা হামুগানির মাধ্যমে এই বাদামগুলো পিষে নিব। যাই হোক, বাদামগুলো ভেজে নেওয়া হয়ে গেছে এবং একটা ঝুড়ির মধ্যে এই বাদামগুলোকে ঠান্ডা করতে দিছি। আর ওই প্যানের মধ্যেই আমি এখন কিন্তু কিছু পরিমাণ তেল দিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিব মিষ্টি কুমড়ার বিচি। মিষ্টি কুমড়ার বিচিগুলো মচমচা করে ভেজে নিব। তারপরে একটু লবণ দিয়ে মচমচা করে এই বিচিগুলোকে ভেজে নিতে হবে। বাবা এবং ছেলে দুজনেই কিন্তু এই মিষ্টি কুমড়ার বিচি অনেক অনেক বেশি পছন্দ করে, তাই আমি সবসময় মিষ্টি কুমড়ার বিচি যদি থাকে সঙ্গে সঙ্গে ভেজে দেওয়ার চেষ্টা করি। কুমড়ার বিচিগুলো অনেকটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং মচমচা হয়ে গেছে এবং চিরচির করে ফুটতেওছে। এবার আমি চুলা বন্ধ করে নামিয়ে নেব। বাবা এবং ছেলে দুজনেই ভালোভাবে জানে যে আমি আজকে মিষ্টি কুমড়ার বিচি ভাজবো, তাই ওরা দুজনেই কিন্তু অতি অপেক্ষায় বসে আছে। আর ভাজা বিচি দেখার সঙ্গে সঙ্গে বাবা তো ইয়াম ইয়াম করা শুরু করে দিয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, বাপ বাটা দুজনেই কারাকারি এবং ভাগাভাগি করে খাওয়া শুরু করে দেয়। এভাবেই কিন্তু অনেক বেশি মজা লাগে। যাক, আর এগুলো দেখে আমার অনেক বেশি মজা লাগে, ওরা যেন অনেক ভালো এবং সুস্থ সবল থাকে। বাদামগুলো ঠান্ডা হয়ে গেছে এবং অনেকটা মচমচা হয়ে গেছে। এবার হামুগানের মাধ্যমে এই বাদামগুলোকে বেটে নিব। হামুগানি যেহেতু একদমই মিহি করে বাটা যায় না, তার জন্য আমি কিন্তু শিলপাটটাও ইউজ করব। আর শিলপাটটা ইউজ করলেও এই বাদামগুলো তাড়াতাড়ি বেটে নেওয়া হয়ে যাবে। তবে আপনারা চাইলে কিন্তু অনায়াসে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন এই বাদামগুলো। বেটে নেওয়া হয়ে গেলে অনেকদিন কিন্তু এই বাদামগুলো সংরক্ষণ করেও রাখতে পারবেন। যাক, আমার বাদামগুলো সব বেটে নেওয়া হয়ে গেছে। আর আমার বাচ্চা যেহেতু অনেক বেশি বাদামের ভর্তা খায়, তার জন্য আমি লবণ এবং সরিষার তেল দিয়ে বাদামগুলো মেখে তাকে খাওয়াচ্ছি এখন ভাত। এভাবেই আমি তাকে খাওয়াই বাদাম ভর্তা। গরম গরম ভাতের সঙ্গে বাদাম ভর্তা কিন্তু খেতে অনেক বেশি ইয়াম্মি এবং টেস্টি লাগে। যাই হোক, আমি বাচ্চাকে লবণ এবং সরিষার তেল দিয়ে এই এই বাদাম ভর্তাটা খাওয়াচ্ছি। তবে আপনারা চাইলে পেঁয়াজ মরিচ এর সঙ্গে অ্যাড করে অনায়াসে খেতে পারবেন। তো কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।